ওসমানী ফন্ট ও ইন্দুপাক ফন্টের কোরআন মাজিদ তেলাওয়াতের মধ্যে কোনো পার্থক্য আছে কি? দেখুন, ওসমানী ফন্ট এবং ইন্দুপাক ফন্ট, এই কথাটা আসলে একটু ব্যাখ্যা সাপেক্ষ। কারণ কি জানেন, ইন্দুপাকের যে কোরআনটা, এইটা যে নিষিদ্ধ তা কিন্তু না। এটাও আমাদের ভাইদের একটু বোঝার ভুল হচ্ছে অনেকের, কারো কারো। ওসমানী ফন্টেরই ফন্ট মানে হচ্ছে লেখার এই কি বলে এটাকে, খরফ, মানে এর বর্ণটা, লেখার বর্ণটার নিয়ম, এই নিয়মটা হচ্ছে ওসমানী ফন্ট আর কি বলা হয়। ওসমানী ফন্ট কেন বলা হয়? ওসমানী ফন্ট কেন বলা হয়? কোন ওসমান? ওসমান ইবনে আফফান, আসতে বুঝছেন, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু তিনি যে লেখাই দিছেন কোরআনে কারিমের, সেইটাকেই যখন লিখতে বসছে আবু দাউদ এবং তার আবু আমর দানি, এরা দুইজন ওস্তাদ শাগরিদ। তো ওনাদের দুইটা নীতি ছিল, এই লেখার নীতি, সুবহানাল্লাহ, মানে লিখতে হলে কেমন লিখতে হবে। তো আমাদের দেশে কিন্তু ওই নীতির বাইরে যায় নাই। এখানে যেটা একটা ওস্তাদেরটা আর ওটা ছাত্রেরটা, আবু আমর দিনী। তো এটা ওসমানী ফন্ট, এটা না, এটা বলার সুযোগ নাই, এটাও ওসমানী ফন্ট। ওটা বুঝতে পারছি? কারণ ওসমান রাদিয়াল্লাহু আনহু যেটা লিখেছিল যে জবর হরকত কিছু ছিল না। আপনি ভালো করে দেখবেন কীরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি দেখছেন না, যে জবর হরকত আর ইয়া নাই, এ কোনো ফোটাও নাই, ফোটাও নাই। তো যারা লিখেছে তারা দুই উস্তাদ শাগরিদে এটা সুন্দর করে সারা দুনিয়াতে আলহামদুলিল্লাহ তারটাই প্রচারিত হয়েছে। তো এইটার কারণে যে ইয়া বেশ কম হয়ে গেছে, ওসমানীয় ফন্ট আলাদা হয়ে গেছে তা কিন্তু না। তো এই কথাটা ভুল, যারা বলতে থাকে ওসমানীয় ফন্ট আর পাক বা হিন্দু ফন্ট, এটা উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে একটা হলো আবু দাউদের ফন্ট আমাদেরটা, আর একটা হলো ইয়ারটা ফন্ট, এই আবু আমর দানির ফন্ট। ওটা কেরাত যারা পড়ে তারা আর ভালো বোঝে। তো ওনাদের আপনাদের অনুরোধ থাকবে এইটা না বলে বলেন যে এইটা বলতে পারেন যে আমাদের লেখার যে কোরআন কারিম এখন যেটা আমাদের দেশে প্রচলিত আছে আর যেটা মদিনায় প্রচলিত আছে, এমনি বলতে পারেন, পার্থক্যটা আছে, পার্থক্য অনেক জায়গাতেই আছে, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে আলেমরা যেটা বলছে এরভাবে উচ্চারণ করতে হয়। উচ্চারণের পার্থক্য নাই, লেখার পার্থক্য কিছু কিছু জায়গা হয়েছে। দেখবেন যে কোথাও জিম দিছে, কোথাও লা দিয়ে রাখছে, ওখানে এই পার্থক্য এগুলি হয়েছে, কিন্তু মূল ইয়াতে হয় নাই, মূল টেক্সটে হয় নাই, এগুলি রুমুজে হয়েছে। রুমুজ মানে হচ্ছে কোথায় থামবে না থামবে, কোথাও এসমাম করবে, রুম করবে, কোথাও সেক্তা করবে, কোথাও, এগুলির মধ্যে হয়েছে। মূল ফন্টে কোনো পরিবর্তন নাই, বুঝতে পারছে? আবার কখনো কখনো এইটা হচ্ছে ইয়াতে ওয়ার্সের, আমরা যেটা আমাদের দেশে প্রচলিত আছে এটা কার?
আসেম তার দুই ছাত্র ছিল, একজন ছিল শোবা আর ছিল হাফস। ইমাম আসেমের দুই ছাত্র শোবা এবং হাফস। তো ওরা দুইজনে ওনারা যেভাবে করছে, ওরা কয়েক জায়গায় শুধুমাত্র বাস্তহ বাস্তহ, বুঝতে পারছে? জাদাকুম ফিল খালকে বাস্তহ বাস্তহ লাস্তা আলাইহিম বিমুসাইতির মুসাইতির, এটা লেখা কিন্তু সিনও আছে সাদ আছে, আপনি দেখবেন উপরে রাখা অর্থ হচ্ছে এটা মুকাদ্দাম, নিচে রাখা অর্থ হচ্ছে ওইটা মুকাদ্দাম, বুঝলে? ওইটা সামনে আগে, ওইটা বেশি হবে। তো এই সিস্টেমটা কোথায় চার জায়গায় এই জায়গাটা আছে, দুইজন হাফস এবং আসেমের মধ্যে পার্থক্যটা কম। এই জন্য যারা হাফস এবং ইয়ার মধ্যে আসেম, হাফস এবং কার কথা বলে শোবার মধ্যে পার্থক্যটা একটু কম। এইটা ছাড়া আরেকটা কেরাত আছে ওয়ার্স, এটা আসেমের সমপর্যায়ের, ইমাম আসেমের সমপর্যায়ের, ওইটা মাগরিবি ইউনিয়ন মরক্কোতে প্রচলিত। ওরা দেখবেন যে ফোঁটাটা নিচে দিচ্ছে, কাফেরে ফার ফোঁটা নিচে, কাফের ফোঁটা উপরে, বুঝছেন তো? মানে ফোঁটা দুইটা না একটাই। হ্যাঁ, আফ্রিকার দেশে। এবং এইটা দেখবেন যে মরক্কো, আফ্রিকান অনেক রাষ্ট্র আছে, ওরা কি করে শীট মতো অনেকগুলো শীটের মতো থাকে, তো ওইগুলি তারা এভাবে পড়ে মুখস্থ করে ছেলেরা, ছোটো ছোটো বাচ্চা শীটের মতো। এবং ওইগুলো কেরাতে বেশ কম আছে, পড়ার বেশ কম আছে, কিন্তু লেখা এক কাছাকাছি, লেখা কাছাকাছি। কেউ যেমন কথার কথা মালিকি ইয়াউমিদ্দিন, কোনো মুসাফে আলিফ দিবে না, খাড়া জবর দিবে, যাতে করে মালিকি ইয়াউমিদ্দিন পড়তে পারে, মালিকি ইয়াউমিদ্দিন পড়তে পারে। কথা বুঝেন? যেমন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, তাই না আমাদের কেরাতে? অন্য কারণে ফাতাসাব্বাতু, এটা আছে কেরাত সাবরিয়া, শুদ্ধ কেরাত। তো কি কেন? যাতে করে এই তাবাইয়ানু নোক্তাটা তো ছিল না, ফোটা তো ছিল না। তাবাইয়ানু যে অর্থ, তাসাব্বাতু একই অর্থ, কোনো পার্থক্য নেই। এই জন্য কেরাতের মধ্যে এটা হচ্ছে দুই কেরাতের কারণে, কিন্তু আমাদের যে লেখার ভিতরে এই পার্থক্যটা আমাদের ইন্দুফাকে এবং ইন্দুফাকে বা যেটা বলছেন হাফসান আসেম, আর যেটা আবু দাউদ এবং তার ওস্তাদ আবু দাউদ এবং তার ছাত্র আবু আমর দানি, এদের মধ্যে এই ঘটনাটা হয়নি, এটা ঘটে নাই। আশা করি বুঝছেন।